নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিরাট বড় আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। তো কোন কোন জেলায় এই টাকা দেওয়া হয়েছে এবং যারা এখনও টাকা পাননি তাদের কবে থেকে টাকা দেওয়া হবে? এছাড়াও অনেক মহিলারা এই মাসে পাবে ডাবল টাকা। কোন কোন মহিলারা এই মাসে ডাবল টাকা পাবেন? এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে টাকা দেওয়া শুরু। এবার অনেক মহিলারা ডাবল টাকা পাবে, 2400 টাকা ও 2000 টাকা করে। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা টাকা দেওয়ার তারিখ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের মা বোনেদের জীবনে এক নতুন দিশা এনে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2021 সালের 1 সেপ্টেম্বর শুরু হয়েছিল এই প্রকল্প। আজ প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলার জন্য এক অন্যতম নির্ভরযোগ্য সহায়তা। এটি শুধু আর্থিক সাহায্য নয়, বরং স্বনির্ভরতা ও আত্মবিশ্বাসেরও উৎস হয়ে উঠেছে। এখানে সমগ্র সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। এই টাকা শুধুমাত্র দৈনন্দিন খরচেই নয়, অনেক মা বোনের জন্য সন্তানদের পড়াশোনা বা নিজেদের ব্যক্তিগত খরচের জন্য সহায়ক। প্রকল্পটি প্রতি মাসে নির্দিষ্ট সময়ে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়, যা প্রত্যেক পরিবারের অর্থনৈতিক ব্যবস্থাকে আরও সুসংহত করে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুয়ারে সরকার ক্যাম্পে 3 লক্ষেরও বেশি নতুন আবেদন জমা পড়েছে, যা দেখায় যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতি মানুষের বিশ্বাস কতটা গভীর। এই প্রকল্প আসলে নারীদের শক্তি ও আত্মবিশ্বাসের এক নতুন দিশা। তবে প্রতি মাসেই একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, এই মাসে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? গত কিছু মাস ধরে অনেক মা বোন অভিযোগ করেছেন সময় মতো টাকা পাচ্ছেন না। অনেকের এক মাসের টাকা বাকি আছে, কারও 2 মাসের টাকা বাকি আছে। অবশেষে আজকে অর্থাৎ 5ই মে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হলো, কিন্তু সকল মহিলারা আজকে টাকা পাবে না। যেহেতু এই প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা অনেক, তাই এই টাকা ধাপে ধাপে দেওয়া হবে।
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আজকে নদিয়া, বীরভূম, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, পূর্ব মেদিনীপুর সহ বেশ কয়েকটি জেলায় মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ক্রেডিট হয়েছে। ধীরে ধীরে সমস্ত জেলায় টাকা ছাড়া হচ্ছে, এরকমটাই সূত্র মারফত জানা গেছে। 15ই মে তারিখের মধ্যে এই প্রকল্পের সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে বলে সূত্র মারফত খবর পাওয়া গেছে। এছাড়াও 6ই মে থেকে রাজ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা টাকা দেওয়া শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। আরও একটি বড় সুখবর রয়েছে নতুন আবেদনকারীদের জন্য, যারা 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন, তাদের ক্ষেত্রেও মে মাস থেকে টাকা আসা শুরু হতে পারে, কারণ যাচাই বাছাই প্রক্রিয়া প্রায় শেষ। তবে রাজ্য সরকার যখন নতুন শূন্যপদ ঘোষণা করবে, তখন থেকেই এই নতুন উপভোক্তারা টাকা পেতে শুরু করবেন বলে আশা করা যাচ্ছে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা জরুরি, যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও কেওয়াইসি আপডেট হয়নি তাদের টাকা এই মাসেও আসবে না, মে মাসের পেমেন্টও আটকে যাবে। তাই দ্রুত নিজ নিজ ব্যাংকে গিয়ে কেওয়াইসি সম্পূর্ণ করে নেওয়া অত্যন্ত জরুরি। যেসব মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ক্রেডিট হয়েছে, তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। আর যে সমস্ত মহিলাদের এখনও টাকা আসেনি, তাদের স্ট্যাটাসের ঘরে এখনও পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। নবান্ন সূত্রে জানা গেছে, মে মাসেই বকেয়া সমস্ত টাকা পরিশোধ করা হবে। যাদের ফেব্রুয়ারি বা মার্চ মাসে টাকা আসেনি, তারাও এই মে মাসেই সমস্ত টাকা একসাথে পেয়ে যাবেন। অর্থাৎ অনেককেই এই মাসে ডাবল টাকা পেতে চলেছেন। তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলাদের মধ্যে যারা এপ্রিল মাসে টাকা পাননি, তাদের দেওয়া হবে এপ্রিল 1200 টাকা, মে মাসের 1200 টাকা, মোট 2400 টাকা। আর সাধারণ শ্রেণীর যারা এপ্রিলে টাকা পাননি, তারা পাবেন এপ্রিল মাসের 1000 টাকা ও মে মাসের 1000 টাকা, মোট 2000 টাকা পাবেন। তবে এই ডাবল টাকা একসাথে না দিয়ে ধাপে ধাপে এই মাসের মধ্যেই দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।